হাতে গোনা আর কয়েকদিন, তারপরে শুরু হয়ে যাবে দেশজুড়ে অষ্টাদশ লোকসভা নির্বাচন। উনিশে এপ্রিল প্রথম দফায় রাজ্যে তিন কেন্দ্রে নির্বাচন রয়েছে। তেরোই মে আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। bjp প্রথম যে প্রার্থী তালিকা প্রকাশ করেছিল, সেই প্রার্থী তালিকায় আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ভোজপুরি অভিনেতা এবং গায়ক পবন সিং এর নাম ঘোষণা করা হয়। কিন্তু তাকে নিয়ে বিতর্ক দানা বাঁধায় তিনি নিজেই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে চান না বলে এক্স হ্যান্ডেলে জানান। তারপর আসানসোলের প্রার্থী নিয়ে দীর্ঘ টালবাহানা চলে। বিজেপির বেশ কয়েকটি প্রার্থী তালিকা প্রকাশিত হলেও আসানসোল এবং ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি bjp. তারপরেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি ওই আসন দুটিতে প্রতিদ্বন্দ্বিতা করার মতন উপযুক্ত কোনো প্রার্থী পাচ্ছে না bjp? সেই নিয়ে শুরু হয় চর্চাও। অবশেষে বুধবার খনি অঞ্চলের এই লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করল bjp. এবারও এস এস আলুওয়ালিয়ার ওপরেই ভরসা রাখল ভারতীয় জনতা পার্টি। এই আসনে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন শত্রুঘ্ন সিনহা। উনিশের লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী করা হয়েছিল আসানসোলের ভূমিপুত্র আলুওয়ালিয়াকে। তবে তার বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগ ছিল, ভোটের পর তাকে আর এলাকায় দেখা যায়নি। বর্ধমানের বিভিন্ন জায়গায় তার নামে নিখোঁজ পোস্টারও পড়ে। তারপর এবার তাকে আসানসোল থেকে ফের প্রার্থী করা হয়। উনিশের লোকসভায় আসানসোল লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। তারপর তিনি দল বদল করে তৃণমূলে যোগ দেন। একুশের বিধানসভা নির্বাচনে তিনি বালিগঞ্জ বিধানসভা থেকে জয়লাভ করেন। লোকসভা উপনির্বাচনে বিজেপির হাত থেকে আসানসোল আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল। bjp প্রার্থী অগ্নিমিত্রা পালকে পরাজিত করে কুলিয়ারি অঞ্চলে লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন বিহারী বাবু। চব্বিশের লোকসভা নির্বাচনেও সেই শত্রুঘ্ন সিনহার উপরেই ভরসা রেখেছেন মমতা অভিষেক। আর বিজেপির ভরসা তিয়াত্তর বছরের এস এস আলুওয়ালিয়া। বিহারীবাবু বনাম ভূমিপুত্র লড়াইতে শেষ হাসি কে হাসবে তার উত্তর পেতে অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.